হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ভিডিও দিতে পারি নাই, তো আবারও বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাই 12 ভোল্ট চার্জার কিভাবে তৈরি করতে হয়। আমরা আজকের ভিডিওতে দেখব যে আসলে আমরা 12 ভোল্ট চার্জার ট্রান্সফরমার দিয়ে কিভাবে বানানো যায়, সেটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখবেন। আমার কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা 12 ভোল্ট 3000 মিলি এম্পিয়ার একটি ট্রান্সফরমার। এটি দিয়ে আমরা 12 ভোল্ট চার্জার বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা কিনা ছোটখাটো ব্যাটারিগুলো চার্জ করতে চান অথবা 9 এম্পিয়ার ব্যাটারিগুলো, 15 এম্পিয়ারের ব্যাটারিগুলো, 4.5 এম্পিয়ার যে ব্যাটারিগুলো রয়েছে গাইস, সেগুলো আপনারা এই ট্রান্সফরমার দিয়ে অথবা এই চার্জারটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। তো এটি আমাদের করতে গেলে কি কি লাগবে? আমাদের সর্বপ্রথম একটি ট্রান্সফরমার লাগবে, দ্বিতীয়ত আমার একটি এই যে একটি ক্যাপাসিটার লাগবে। এটি হচ্ছে 25 ভোল্ট 2200 ইউএফ এর একটি ক্যাপাসিটার লাগবে। এটি হচ্ছে এটির জন্য পারফেক্ট। তার দুইটি লাগবে আমাদের হচ্ছে ডায়োড। এখানে হচ্ছে 4007 মানের দুইটি ডায়োড নিয়েছি আমরা। আপনারা চাইলে কিন্তু ভালো মানের ডায়োডও ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে 6 এম্পিয়ারের ডায়োড। এর সাথে আমরা আরো দেখাচ্ছি, এটি হচ্ছে অনেকে বলে 3 এম্পিয়ার, কেউ বলে হচ্ছে 5408 এগুলোর মডেল। তো আপনারা এটিও ইউজ করতে পারেন। তো আমরা যেহেতু আপনাদেরকে দেখিয়ে দিব, সেক্ষেত্রে আমরা 4007 ডায়োড দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখবেন। তো আমরা সর্বপ্রথম দুইটি ডায়োড, এই যে সাদা প্রান্ত আপনারা দেখতে পারতেছেন, দুইটি সাদা প্রান্ত আমরা একত্র করে নেব। তো গাইস, আমরা এখানে সোল্ডারিং করে নেব রাং দ্বারা। এইভাবে আপনারা এখানে সোল্ডারিং করে নেবেন, দেখতে পারতেছেন। করানোর পূর্বে আমাদের যে ক্যাপাসিটার রয়েছে গাইস, এই ক্যাপাসিটারের যে প্লাস অংশ রয়েছে, এই যেটা আমাদের প্লাস লাইন, যে সাইডে আমাদের দাগ নেই সেটি হচ্ছে প্লাস লাইন, আর যে সাইডে আমাদের দাগ রয়েছে এটা হচ্ছে মাইনাস লাইন। তো আমরা যে সাইডে প্লাস লাইন সেই সাইডে কিন্তু আমরা এটি এখানে কানেক্ট করে দেব। আমরা যেভাবে দিয়ে নিচ্ছি এখানে আমরা সুন্দর করে এভাবে কানেক্ট করে নেব। দেখতে পারতেছেন আমরা প্লাস লাইনের দিকে এটি কানেক্ট করে দিচ্ছি। এবারে আমরা বাড়তি লাইনগুলো আমরা কাটিং করে নেব। দেখতে পারতেছেন এইভাবে। এবারে আমাদের যে ট্রান্সফরমার রয়েছে, ট্রান্সফরমারের যে 12 0 আর হচ্ছে 12 ভোল্ট, তো আমরা তিনটি তিন জায়গায় দিয়ে দিব। তো আমরা দুই সাইডে যে দুইটি 12 লাইন রয়েছে সেই দুইটি আমরা এই যে ডায়োড দেখতে পাচ্ছেন, ডায়োডের দুই এই প্রান্তে আমরা দিয়ে দিব। তো আমরা দুই সাইডে দুইটি কানেকশন করে দিচ্ছি।
গাইস আপনারা খেয়াল করবেন, আশা করি আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই নিজেরাও কিন্তু এটি তৈরি করে নিতে পারবেন। তো আমরা দুইটি কানেকশন এখানে দিয়ে নিয়েছি। এবারে আমাদের যে আরেকটি গ্রাউন্ড থাকবে অথবা জিরো, সেটি আমরা এই যে মাইনাসের সঙ্গে জুড়ে দিয়ে নেব। দেখতে পারতেছেন আমাদের কিন্তু কানেকশন করা শেষ। এবারে আপনারা যদি চান যে এটি থেকে আপনারা চার্জ করবেন, সেক্ষেত্রে আপনারা যে আউটপুট দিয়ে যে দুইটি নেবেন, যে তারের মাধ্যমে আমরা দুইটি ক্লিপ লাগিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন। আমরা প্লাস লাইনটি সরাসরি যে ডায়োডের মাথা রয়েছে, আমরা এই পজিটিভটি আমরা এখানে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে সাইডে আমরা ডায়োড দেব পজিটিভ, সেই সাইডে কিন্তু আমরা আউটপুট পজিটিভ লাল তারটি দিয়ে নেব। আমরা মাইনাসটি দিয়ে নেব, সেম টু সেম এই সাইডে যে মাইনাস রয়েছে আমাদের গ্রাউন্ড, আমরা সেখানে কিন্তু এটি দিয়ে নেব। দেখতে পারতেছেন। তো গাইস এবারে আমরা একটি মিটারের দ্বারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস আমরা এই মুহূর্তে একটি ডিসি মিটার নিয়ে নিচ্ছি আপনাদেরকে ভোল্টেজটি চেক করে দেখানোর জন্য। তো আমরা ডিসি 20-তে সিলেক্ট করে রেখেছি। এবারে যদি আমরা এখানে লাইনটি দিয়ে নেই, হ্যাঁ আমরা এখানে লাইনটি দিয়ে নিয়েছি। আমরা যদি আউটপুটে ভোল্টেজটি মেপে দেখি, আপনারা খেয়াল করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের 20 ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমাদের এখানে কিন্তু পারফেক্টলি 12 ভোল্ট থাকবে। আমরা এখানে 25 ভোল্ট যে ক্যাপাসিটি ইউজ করেছি, এটির কারণে কিন্তু আমাদের ভোল্টেজটি বেশি দেখাচ্ছে। আমরা আবারও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে 20 ভোল্ট দেখাচ্ছে। তো আপনাদেরকে আমরা আউটপুটে কিছু লোড দিয়ে আপনাদেরকে দেখাতে চাই। এই মুহূর্তে আমার কাছে একটি ডিসি ফ্যান রয়েছে, তো এই ফ্যানটি আমরা এখানে কানেকশনটি দিয়ে নেব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখানে দিয়ে নিলাম, প্লাসে প্লাসটি দিয়ে নিলাম, আমাদের কিন্তু ফ্যানটি ঘুরছে। এবারে যদি আমরা এখানে ভোল্টেজটি টেস্ট করে নেই, তাহলে দেখতে পারবেন ভোল্টেজটি 12 ভোল্টে নেমে আসছে। তো আমরা এখানে প্লাসে প্লাস ধরেছি, মাইনাসে মাইনাসটি ধরে নিব। গাইস খেয়াল করবেন আপনারা মিটারের দিকে, এখানে কিন্তু আমাদের একুরেট 12 ভোল্ট রয়েছে। একইরূপ ভাবে কিন্তু আপনারা যখন ব্যাটারিটি চার্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে ভোল্টেজটি কমে আসবে অথবা ফুল চার্জ হওয়ার দিকে ধীরে ধীরে কিন্তু ভোল্টেজটি বাড়বে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন খুব অল্প সময়ের ভিতরে কিভাবে একটি 12 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে আপনারা চার্জার তৈরি করে নেবেন, সেটির প্রসেসটি আমরা দেখিয়ে দিলাম। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।